Dolphin বিবাহ বন্ধন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে পাত্রপাত্রীর বিজ্ঞাপন, সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, জমি বাড়ি বিক্রয় বিজ্ঞাপন এবং যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রয় বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম প্রকাশে অনিচ্ছুক, বর্ণ ব্রাহ্মণ, বয়স তেত্রিশ প্লাস, ঠিকানা কাশিমবাজার, বহরমপুর, মুর্শিদাবাদ। শিক্ষাগত যোগ্যতা এগ্রিকালচার ইঞ্জিনিয়ার, বিটেক, উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি, পেশা সরকারি প্রজেক্টে কর্মরত আছেন, বেতন চল্লিশ হাজার টাকা। যেরকম পাত্রী চাই, তেইশ থেকে আঠাশ বছর বয়সের ভিতরে পাত্রী চাই, ব্রাহ্মণ ও ক্ষত্রিয় অগ্রগণ্য। পাত্রীর বাসস্থান মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, মালদা অগ্রগণ্য। Mobile number six two nine seven six eight eight five four four. দুই নম্বর পাত্রীর নাম পলি দাস, বয়স ছত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, শিক্ষা উচ্চ মাধ্যমিক, ঠিকানা হাবড়া, উত্তর চব্বিশ পরগনা। বৈবাহিক অবস্থা ডিভোর্সি, একটা ছেলে আছে। যেরকম পাত্র চাই, কলকাতা অথবা উত্তর চব্বিশ পরগনার মধ্যে অবিবাহিত অথবা ডিভোর্সি পাত্র চাই। Mobile number eight nine one eight five eight nine two seven zero. এই পাত্রপাত্রীর প্রতি ইন্টারেস্টেড থাকলে এই পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.